সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের ভিডিওটুকু লক্ষ্য করছেন তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ইতিমধ্যে ভিডিওতে যে মাছগুলো আপনাদেরকে হাতে করে দেখানো হচ্ছে এগুলো হচ্ছে উন্নত মানের কাতল মাছের পোনা, অরিজিনাল কাতল মাছের পোনা। তাই যে সকল চাষি ভাইরা কাতল মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। কাতল মাছের পোনা আপনারা চাইলে যে কোনো মাছের সাথে আপনারা মিশ্রভাবেও চাষ করতে পারবেন। তো এই মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রয় করে থাকি। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা সবসময় এই মাছগুলো হ্যাচারি থেকে আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এবং কাতল মাছের পোনা যদি আপনারা চাষ করেন যে কোনো কোম্পানির ফিড জাতীয় বাসমান খাবার খাওয়াতে পারবেন এবং সরষার খোল, কুড়া ভুসি এই খাবারগুলো আপনারা খাওয়াইতে পারবেন। তো এই মাছগুলো যদি আপনারা চাষ করেন আট মাসে এক কেজি হবে, অর্থাৎ আট মাসে একটা এক কেজি হবে। এবং বাণিজ্যিকভাবে যদি আপনারা কাতল মাছের পোনা চাষ করতে চান অবশ্যই আপনারা কাতল মাছের পোনা চাষ করতে পারবেন। আপনারা যদি অধিক পরিমাণে মাছের পোনা ক্রয় করেন তাহলে আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে মাছের পোনা আমরা বিক্রয় করে থাকি। তাছাড়া অন্যান্য যে কোনো মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং কাতল মাছের পোনা কিভাবে চাষ করবেন, কিভাবে চাষ করলে আট মাসে এক কেজি বা এক কেজির উপরে হবে, কয় বেলা খাবার দিবেন, সকল প্রকার তথ্য পরামর্শ বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।